বাণিজ্য মেলা শুরু হয়েছে, ওই মাঠে সার্কাস চলতেছে, ওই মাঠে গান বাজনা চলতেছে, ওই মাঠে ছেলে মেয়েদের সাক্ষাৎ চলতেছে, যাদের প্রথম প্রেম তারা ওখানে সাক্ষাৎ করতেছে, ফুল কিনে দিচ্ছে, ওখানে কথাবার্তা সব কিছু হচ্ছে, ফুচকা খাচ্ছে, ডিম খাচ্ছে, চটপটি খাচ্ছে, সব ওই মাঠে। তাহলে কি ওখানে ভালো হচ্ছে? তা আল্লাহর গজব কেন আসবে না? কেন আসবে না আল্লাহর গজব? যেখানে কোরআন হাদিসের কথা, যেখানে ভালো মন্দর জায়গা হিসাবে আমরা ওখানে সিলেক্টেড করছি, যেখানে প্রতি বছর তিনবার তাবলিগি ইজতেমা হয়, কোরআন হাদিসের কথা বলা হয়, সেখানে আমরা এখন কি করতেছি? সার্কাস চলছে। আমার কথা যদি বিশ্বাস না হয় যান, যে দেখেন সার্কাস চলছে, দিন রাত 24 ঘন্টা চলছে। টিকিট 50 টাকা, 50 টাকা টিকিট, আর বাণিজ্য মেলায় ঢুকতে লাগে 20 টাকা টিকিট চলছে। তাহলে আল্লাহ পাক বলতেছেন দুল আরশিল মাজিদ, আমি আরশের মালিক, আমি সব কিছুই পরিচালনা করি, তোমরা সোজা হও, সোজা যদি না হও তাহলে তোমাদের অবশ্যই মৃত্যু হবে, এই মৃত্যুর স্বাদ তোমাদের গ্রহণ করতে হবে, তোমরা বাঁচতে পারবে না, তোমরা পালাতে পারবে না। যদি তোমরা পালাতে না পারো, বাঁচতে না পারো, অবশ্যই তোমরা আমার রাস্তায় ধাবিত হয়ে আমার ইবাদতগুলো করো। বলেন সুবহানাল্লাহ।